রামকৃষ্ণ হরি ওম রামকৃষ্ণ বসুদেব।
বীরভূমের ইলামবাজার ব্লকের জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী গৌরানন্দজী প্রয়াত। 101 বছর বয়সে শ্রী রামকৃষ্ণ সত্যানন্দ লোকে চলে গেলেন কলকাতা বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি স্বামী গৌরানন্দ মহারাজ। 15ই ডিসেম্বর সোমবার রাত 3টা বেজে 25 মিনিটে বীরভূমের জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে তার জীবনাবসান হয়। মাসখানেক ধরে কিডনি ও বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। উল্লেখ্য, স্বামী গৌরানন্দজির বেশিরভাগ সময় দীর্ঘ 68 বছর সন্ন্যাসী জীবন অতিক্রান্ত হয় এই জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। তার মহাপ্রয়াণে গভীর শোকাহত তার অনুগামী ভক্ত শিষ্যরা। তার মহাপ্রয়াণের সংবাদে জয়দেবে উপস্থিত হন বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সম্পাদক সারদাত্মানন্দ মহারাজ, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্যশিবানন্দ মহারাজ সহ অন্যান্য আশ্রমের মহারাজরা। উপস্থিত হন অগণিত ভক্ত শিষ্য। স্বামী সত্যশিবানন্দ মহারাজ জানিয়েছেন, দুপুরে দুবরাজপুরে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে মরদেহ নিয়ে আসা হবে। পরে পুনরায় জয়দেবে গিয়ে অজয় নদের তীরে কদমখণ্ডী মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হবে। উল্লেখ্য, মাত্র 12 বছর বয়সে ঘর ছেড়ে বেরিয়েছিলেন এই গৌরানন্দ মহারাজ। বীরভূমের সিউড়ি রামকৃষ্ণ আশ্রমে ঠাকুর সত্যানন্দ দেবের কাছেই আশ্রয় নেন। সেখানে তার শিক্ষা জীবন কাটে। পরে তিনি ব্রহ্মচর্য ও ঠাকুর সত্যানন্দ দেবের কাছে দীক্ষিত হয়ে সন্ন্যাস লাভ করেন। পরবর্তীতে বীরভূমের সিউড়ি, দুবরাজপুর, বাতিকার, নরসিংহপুর, মধুপুর বিভিন্ন আশ্রম ঘুরে স্থায়ীভাবে ছিলেন জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে। তার মহাপ্রয়াণে আজ 16ই ডিসেম্বর অভেদানন্দ মেলা উপলক্ষে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে সব অনুষ্ঠান বন্ধ রাখা হবে বলে শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ জানিয়েছেন। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
আমরা গভীর দুঃখের সঙ্গে জানাই যে আমাদের বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সঙ্ঘ পিতা পূজ্যপাদ স্বামী গৌরানন্দজি মহারাজ আজ ভোর 3টে 25 মিনিটে তিনি রামকৃষ্ণ সত্যানন্দ লোকে তিনি গমন করেছেন, তিনি দেহ ছেড়েছেন। তার জন্ম হয়েছিল 1924 খ্রিস্টাব্দের রামনবমীর দিন। শতবর্ষ তিনি পূর্ণ করেছেন, এখন তার বয়স 101 বছর। তিনি কিডনি সংক্রান্ত কিছু শারীরিক সমস্যায় তিনি ভুগছিলেন, তার চিকিৎসা চলছিল, কিন্তু আজকেই ভোর 3টে 25 মিনিটে তিনি শরীর ছেড়েছেন। আর আজকে আমাদের এই জয়দেব রামকৃষ্ণ আশ্রমে তার অন্তিম দেহ, তিনি এখানেই ছিলেন দীর্ঘদিন, তিনি এখানে ছিলেন, 1956 সাল থেকে তিনি এখানে ছিলেন। তিনি স্বামী সত্যানন্দ দেবের আশ্রিত সন্ন্যাসী সন্তান। তার অন্তিম দেহ এখানে বেলা 2টো পর্যন্ত শায়িত থাকবে। তারপর শোভাযাত্রা সহকারে তার দেহ আমরা দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমে নিয়ে যাব। সেখানে বিকেল 5টা পর্যন্ত তার দেহ শায়িত থাকবে ভক্তদের শ্রদ্ধা এবং দর্শনের জন্যে। এবং তারপর সেখান থেকে সন্ধ্যে 6টার সময় আবার জয়দেব রামকৃষ্ণ আশ্রমে আনা হবে। এখানে রাত্রি 9টা পর্যন্ত রামকৃষ্ণ আশ্রমে তার দেহ শায়িত থাকবে ভক্তদের দর্শনের জন্যে, শ্রদ্ধা জ্ঞাপনের জন্যে। এবং রাত্রি 9টায় জয়দেব মহাশ্মশানে তার অন্তিম সংস্কার করা হবে। এবং সুবিস্তৃত। তিনি 12 বছর যখন তার বয়স, 12 বছর বয়সে তিনি ঘর ছেড়েছিলেন। ঠাকুর সত্যানন্দদেব যখন সিউড়ি আশ্রমে ছিলেন, সেখানে ঠাকুরের সঙ্গে তার সাক্ষাৎকার এবং বাড়ি ছাড়া ঠাকুরের কাছে তার পড়াশোনা, চিকিৎসাবিদ্যা সব কিছু ঠাকুরের কাছেই তার শেখা। এবং তারপর ঠাকুরের কাছে তার সন্ন্যাস, ব্রহ্মচর্য সমস্ত কিছু। এবং তিনি আমাদের রামকৃষ্ণ আশ্রমে যতগুলি শাখা কেন্দ্র আছে, সিউড়ি, দুবরাজপুর, পাতিকার, জয়দেব কেন্দুলি, নরসিংহপুর, মধুপুর, সমস্ত আশ্রমেই তিনি থেকেছেন ঠাকুর নির্দেশ মতো। এবং 1956 সাল থেকে আজ পর্যন্ত তিনি এই জয়দেব রামকৃষ্ণ আশ্রমেই তিনি ছিলেন। এখানে তার কর্মজীবন সুবিস্তৃত। এই এলাকায় তখন কোনো ডাক্তার ছিল না, তিনি এলাকার গ্রামে গ্রামে ঘুরে তিনি চিকিৎসা করেছেন, হোমিওপ্যাথি চিকিৎসা করেছেন, অন্নদান করেছেন, বস্ত্রদান করেছেন। এখানে মকর সংক্রান্তির সময় যে অগণিত ভক্ত শিষ্য এখানে আসতেন, তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা সব তিনি করতেন। এই কাজটা সারা জীবন ধরে করে গেছেন। এছাড়াও ভক্তসঙ্গ, ভক্তদের অভয় প্রদান করা, দীক্ষা প্রদান করা সবই তিনি করেছেন। আজকে খুব শোকের দিন যে আমরা তাকে আর রাখতে পারলাম না। তিনি তার নরদেহ লীলা সংবরণ করে তিনি রামকৃষ্ণ সত্যানন্দ থেকে চলে গেলেন। আমরা সকলেই তার প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান জ্ঞাপন করছি। আশীর্বাদ আমাদের মাথার উপর আছে, তার আশীর্বাদ নিয়ে আমাদের রামকৃষ্ণ আশ্রম আগামী দিনে পথ চলবে। স্বামী সত্য শিবানন্দ, সম্পাদক, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম।
পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌরানন্দজি মহারাজ বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি সভাপতি ছিলেন। তিনি দীর্ঘদিন এই জয়দেব শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের কঠোর তপস্যা করেছেন এবং দীর্ঘ জীবন তিনি এখানে অতিবাহিত করেছেন। উনি 101 বছর ওনার বয়স হয়েছে, হ্যাঁ, কিন্তু উনি প্রায় সম্পূর্ণ সুস্থই ছিলেন। এই গত কয়েক বছর, কয়েক মাস থেকে একটু শারীরিক সমস্যা হচ্ছিল, কিন্তু তিনি একদম সম্পূর্ণ সজ্ঞানেই গত কয়েকদিন আগেই এই পূর্ণিমার কথা বলেছেন, পূর্ণিমা কবে, এবং সেভাবেই তার যে সাধন জীবন, সাধনোচিত ধামেই তিনি গমন করলেন 16 তারিখ, 16 ডিসেম্বর ইংরেজি মতে 3টে 25 মিনিটে, বাংলা মতে হচ্ছে 15, কত তারিখ মানে বাংলা মতটা হচ্ছে 29শে অগ্রহায়ণ, ইংরেজি মতে 16 তারিখ, এক বছর বয়স চলছিল। তো ওনার এই সাধন জীবন এখানেই বেশিরভাগ কেটেছে। ঠাকুর সত্যানন্দ দেবের তিনি একজন অত্যন্ত ঘনিষ্ঠ দীক্ষিত সন্তান ছিলেন। যথার্থ তার সন্ন্যাস জীবন আমাদেরকে এই সংঘকে পরিপুষ্ট করেছে এবং তিনি একজন সন্ন্যাসী হিসাবে এই জয়দেবে তার অনেক খ্যাতি, অনেক তার কর্ম। এখানে তিনি একটা সময় যেখানে পঞ্চায়েত বা ডাক্তারপত্র ছিল না, তিনি সাইকেল নিয়ে তিনি গ্রামে গ্রামে তিনি ওষুধ বিতরণ করেছেন, নিজেই ডাক্তারি করেছেন, হোমিওপ্যাথি ডাক্তারি। এবং তখন তিনি, আমি সুনীল মহারাজ যেখানে মহারাজের অনেক সেবা করলেন, তিনি শিষ্য ছিলেন। আমাদের এখানে মা ক্যামেরা দাও, আমাদের আশু মহাত্ম শিবানন্দজি, এরাও মহারাজের খুব কাছাকাছি সান্নিধ্যে ছিলেন। আমরা বরানগর রামকৃষ্ণ আশ্রমে থেকে এসেছি, সত্যপ্রকাশানন্দজি এসেছি, নাম স্বামী সারদাত্মানন্দ মধু মহারাজ, সম্পাদক বরানগর রামকৃষ্ণ আশ্রমে।